আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দু। ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বহুত বড় মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে শাবান মাসের রাত্রে আল্লাহ আমাদেরকে দ্বীনি কাজের মধ্যে যোগদান করার তৌফিক দান করেছেন। বিশ্ব ইজতেমার দুটি পর্বর পরে আল্লাহ আমাদেরকে ভরপুর দ্বীনি কাজ করার তৌফিক দান করো। সকলেই বলে আল্লাহুম্মা আমিন। যারা বুজুর্গ হয়, আল্লাহওয়ালা হয়, পরহেজগার হয়, মুত্তাকি হয়, তাদের কোনো ভয়ও থাকে না, তাদের কোনো চিন্তাও থাকে না। সকলের ব্যবস্থাই আল্লাহ তাআলা করেন। বুজুর্গ, নিখুঁত, আল্লাহ ভীরু, এদের ব্যবস্থা আল্লাহ তাআলা আরো সুন্দরভাবে নিজ দায়িত্বে আল্লাহ তাআলা পুরো করে দেন। আমাদের বুজুর্গদের মধ্যে একজন বড় বুজুর্গ ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি। ওনার মধ্যে সাহাবীদের মধ্যে কোনো পার্থক্য ছিল না, শুধু পার্থক্য এতটুকু ছিল উনি রসুলকে স্বচক্ষে দেখেন নাই। নমুনায়ে সাহাবা, উসওয়ায়ে হাসানা সব ওনার মধ্যে ছিল। সাহাবায়ে কেরাম নবীর কাছ থেকে যেভাবে মাসাইল, ফাজাইল, শরীয়ত, মুআমালাত, মুআশারাত অর্জন করেছিলেন টু the point, হুবহু হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক তাই করেছিলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক ইমাম বুখারীর ওস্তাদ ছিলেন, ইমাম আজম রহমাতুল্লাহ আলাইহির খাস ছাত্র ছিলেন। ওনার সংক্ষিপ্ত জীবনী হযরত আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাব বুস্তানুল মুহাদ্দিসিনের মধ্যে তিনি লেখেন, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একটি আপেলের বাগান ছিল। তিনি ছিলেন স্বাধীন চেতা মানুষ, না ছিল এলেমের সাথে কোনো সম্পর্ক আর না কোনো দ্বীনের সাথে তার কোনো সম্পর্ক ছিল। মদের আড্ডা, গান বাজনার মধ্যে কেটে যেত তার দিন রাত 24 ঘন্টা। একবার আপেলের মৌসুমে তিনি পরিবারদের সদস্যদেরকে নিয়ে নিজেদের বাগানে চলে গেলেন। উদ্দেশ্য আপেল খাওয়া, আমোদ প্রমোদ করা। তাই তিনি সেখানে দিন কাটাইতে লাগলেন। এদিকে বাগানে বন্ধু বান্ধবদের জন্য গান বাজানোর বিরাট আয়োজন করা হলো, পাশাপাশি মদ পানের ব্যবস্থাও রাখা হলো।
উল্লেখ্য, তিনি বাদ্যযন্ত্র নিপুণতার সাথে বাজাতে জানতেন, খুব এগুলো পারতেন তিনি। পর্যায়ে একজন সঙ্গীত ছিলেন। এদিকে মদের নেশা আর বাদ্যের তালে তিনি এক সময় নিদ্রায় কোলে ঢেলে পড়লেন। এগুলা করতে করতে যখন নেশাযুক্ত হলেন তিনি একবারে ঘুমায় পড়লেন। এমন গভীর ঘুমে চলে গেলেন, কিছুক্ষণ পর জাগ্রত হয়ে দেখেন তার বাদ্যটি তার কোলে পড়ে আছে। তখন তিনি পুনরায় বাদ্যযন্ত্র বাজাতে চাইলেন, কিন্তু আল্লাহর ইশারা বাজাতে পারলেন না, বাজল না, কোনো আওয়াজেই আসলো না। তখন তিনি সেটি ঠিক করে পুনরায় বাজাতে চাইলেন, কিন্তু তাও কাজে আসলো না, কোনো কাজই তিনি করতে পারলেন না। তখন তিনি সেটি ঠিক করে পুনরায় বাজাতে চাইলেন, কিন্তু এতেও কাজ হলো না। ব্যর্থ হয়ে আবার মেরামত করলেন এবং বাজাতে চাইলেন, কিন্তু এবার সে যন্ত্র থেকে সঙ্গীতের আওয়াজের পরিবর্তে কোরআনের আওয়াজ আসা শুরু হয়ে গেল। তিনি যদিও চেষ্টা করতেছিলেন গান আসবে, এগুলা আর আসে না, কিন্তু ওনার দিলের মধ্যে আল্লাহর ভয় ঢুকে পড়েছে, মোহাব্বত ঢুকে পড়েছে, সাহাবা একরামের নকশা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেম ভালোবাসা ঢুকে পড়েছে। গান তো আসেই না, কোরআনের ধ্বনি আসতেছিল।
আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা'a কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক।
এখনো কি ইমানদারদের জন্য সে সময় আসেনি যে আল্লাহর স্মরণে তাদের অন্তরসমূহ নম্র হয়ে যাবে এবং আল্লাহ তাআলা যে চির সত্য বাণী অবতীর্ণ করেছেন তার জন্য তাদের অন্তরসমূহ বিনয়ী হবে। এক বর্ণনায় দেখা যায় যে সে এই আওয়াজ বাদ্যযন্ত্র হতে এই আওয়াজটা বাদ্যযন্ত্র হইতে এসেছিল। অন্য এক রেওয়ায়তে দেখা যায় তিনি যে স্থানে বসা ছিলেন আর সে নিকটে একটি গাছ ছিল, একটি পাখি বসা ছিল, সে পাখির মুখ থেকে এই আওয়াজ বেরিয়েছিল। কিন্তু কথা হলো, এ ধ্বনি যে সিঁড়ি ডিঙ্গে আসুক না কেন এবং উৎস বেরিয়েছিল, কিন্তু বলা হলো এ ধ্বনি যে সিঁড়ি ডিঙ্গে আসুক না কেন, এই উৎস যে আল্লাহ তাআলা, তাতে বিন্দু মাত্র সন্দেহ অবকাশ নেই। কারণ আল্লাহ তাআলার ইচ্ছা ছিল তাকে হেদায়েতের আলোক আলোক সজ্জা করা, আলোতে তাকে নিয়ে আসা। ওই সে অনুসরণ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ অন্তরে রেখাপাত করল। হৃদয়ে মেঘাচ্ছন্ন আকাশে হঠাৎ বিজলি চমকে উঠল। তখন তিনি বলে উঠলেন, হায়, এ পর্যন্ত আমি আমার জীবনের মূল্যবান সময়গুলোকে কোন কাজে ব্যয় করেছি? আফসোস, পরিতাপের বিষয়, আমি এই কাজগুলো ভালো কাজে লাগাই নাই, আমার বড় দুঃখ বেদনা। বালা ইয়া রাব্বি কাদ আন, বালা ইয়া রাব্বি কাদ আন, বালা ইয়া রাব্বি কাদ আন। তিনি বলতে লাগলেন, কাঁদতে লাগলেন, হে প্রভু, আমার দেরি নয়, এক্ষুনি আমি আমার সকল ব্যস্ততা এড়িয়ে তোমার দিকে মনোনিবেশ করছি। সেখান থেকে ফিরে এসে আব্দুল্লাহ ইবনে মুবারক জ্ঞান অর্জনের এমনভাবে ব্যাপৃত হয়ে হন যে পরবর্তী তিনি একজন যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস, বুজুর্গ এবং পরবর্তী জাতির জন্য একজন রাহবার হয়ে কিয়ামত পর্যন্ত অমর হয়ে থাকেন। তিনি এমন একজন বড় মুহাদ্দিস ছিলেন, কোনো মানুষ তার সমালোচনা করতে পারত না। বিভিন্ন মুহাদ্দিস নিয়ে ইখতিলাফ হতো, কিন্তু তিনি এমন একজন বড় মুহাদ্দিস ছিলেন, তার ব্যাপারে কোনো কিলোকাল ছিল না, এত একটা জামানা ছিলেন। হযরত ইসমাইল ইবনে আব্বাস তার সম্পর্কে বলেন, আমি পৃথিবীর বুকে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ এর মতো কোনো লোক দেখিনি এবং তার মতো উত্তম চরিত্রের অধিকারী করে তার যুগে আল্লাহ তাআলা অন্য কাউকে সৃষ্টি করেছেন বলে আমার জানা নেই। বড় বড় মাশায়েখে কেরামগণ ও তার সহচর্য অবলম্বন করেছেন, তার সম্পর্কে থাকতেন। উনি এত বড় একজন বুজুর্গ ছিলেন। তিনি তার জীবনকে তিন ভাগে বিভক্ত করেছেন। এক ভাগ তিনি হজের কাজে লাগাইতেন, দ্বিতীয়বার তিনি জিহাদের ময়দানে লাগাইতেন, আর তৃতীয় বৎসর তিনি ব্যবসার কাজে লাগাইতেন। ব্যবসায় যত টাকা লাভ হতো গোরাবা, ফোকারা, মিসকিন, ইতিমদের জন্য ব্যয় করতেন, বন্ধু বান্ধবের পিছনে ব্যয় করতেন, আল্লাহ রাস্তায় বন্টন করে দিতেন। তিনি একবার এক স্থান দিয়ে যাচ্ছিলেন, লোকেরা তাকে আসতে দেখে এক অন্ধ ব্যক্তিকে বলল, আব্দুল্লাহ ইবনে মুবারক আসতেছে, তুমি তার কাছে যাও। যখন একদম সন্নিকট হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহকে লক্ষ্য করে ওই অন্ধকে বলতেছিল যে তুমি ওনার কাছে দোয়া চাও যে আল্লাহ তুমি আমার দৃষ্টি শক্তি ফিরিয়ে দাও। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি তার জন্য দোয়া করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক যখন দোয়া করলেন, অন্ধ লোকটি সাথে সাথে দৃষ্টি শক্তি ফিরে পেল। এই মহামনীষী 181 হিজরিতে পরলোক গমন করেছেন এবং তার বয়স ছিল 63 বছর। রসুলও 63 বছর বয়সে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা 63 বছর বয়সে, হযরত ওমর ফারুক 63 বছর বয়সে উনিও এইভাবে ইন্তেকাল করেছেন। নমুনায় সাহাবা ছিলেন, উসওয়ায়ে হাসানা ওনার মধ্যে ভরপুর ছিল। এক সময় দিনের থেকে দূরে ছিলেন, আর এক সময় যখন তিনি দিনে ঢুকলেন তো ঢুকলেন, এমনভাবে ঢুকলেন সমস্ত আম্বিয়াদের গুণাবলী নিয়ে ঢুকলেন। আল্লাহ তুমি আমাদের সকলকে আব্দুল্লাহ ইবনে মুবারকের গুণাবলীর মধ্যে ঢোকার তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন।